প্রায়শই দেখবেন আমরা ঘরে যখন একা থাকি তখন আমাদের ঘরে একটা বেহায়া মেহমান আগমন করে, রাতে কিংবা দিনে, তার কাছে কোনো বালাই নাই। যখনই আপনি একা থাকবেন, জেগে থাকবেন, দেখবেন আপনার ঘরে একজন বেহায়া মেহমান উপস্থিত। সে কে? সে হচ্ছে দুশ্চিন্তা। আপনি তাকে দাওয়াত দেন বা না দেন, তিনি আপনার ঘরে আসবেই। আমার এক শিক্ষক বলতেন যে এই বেহায়া মেহমান এতটাই বেহায়া মেহমান, পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধিমান থেকে শুরু করে সবচেয়ে বলদ তার বাড়িতে সে হানা দিয়েছে এবং ভবিষ্যতেও সে দিবে। তাই এই বেহায়া মেহমান আপনার ঘরে আসবেই। এটা থেকে বেঁচে থাকার একমাত্র উপায় হচ্ছে আপনি সবসময় পজিটিভ চিন্তা করবেন। আপনার ভালো হোক মন্দ হোক, সময় ভালো যাক খারাপ যাক, আপনি সবসময় পজিটিভ চিন্তা করবেন। দেখবেন এই বেহায়া মেহমান আপনার ঘরে আর স্পেস পাবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।